আদম আলাইহিসসালাম তিনি মানবজাতির প্রথম মানুষ, প্রথম নবী। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। উ সূরা বাকারা। ফেরেশতার প্রশ্ন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে বিশৃঙ্খলা করবে, রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। গু আল্লাহ আদম আ কে সৃষ্টি করলেন মাটি থেকে। তাকে জ্ঞান দিলেন, নাম শিখালেন। তাকে জান্নাতে রাখা হল। আল্লাহ ফেরেশতাদের বললেন, আদমকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু একমাত্র ইবলিস করল না। ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে। আমি শ্রেষ্ঠ, আমি সিজদা করব না গি। আল্লাহ বললেন, নেমে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত। উ সেই দিন থেকে ইবলিস হল শয়তান। তারপর আল্লাহ আদম ও হাওয়াকে জান্নাতে রাখলেন। তাদের বললেন, এই গাছের কাছে যেও না গে। কিন্তু শয়তান ধোঁকা দিল, তাদের ভুল করিয়ে সেই গাছের ফল খাইয়ে দিল। আল্লাহ বললেন, নেমে যাও তোমরা পৃথিবীতে, সেখানে তোমরা বসবাস করবে, জীবিকা অর্জন করবে। গু আদম আ অনুতপ্ত হলেন, তারা তবা করলেন, রব্বানা জালামনা আনফুসানা। আল্লাহ ক্ষমা করলেন। কিন্তু এই ঘটনা আমাদের শিখিয়ে দেয়, শয়তান আমাদের শত্রু। সে অহংকারের কারণে ধ্বংস হয়েছে। আর মানুষ তবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যেতে পারে।